মেয়েরা যদি বলে তুমি আর আমাকে কখনো ফোন করবা না, তাহলে সঙ্গে সঙ্গে আপনি ফোনটা তাকে করবেন, ঠিক আছে? আপনি রাগ করে ফোনটা বন্ধ করে রাখবেন এবং করবেন না, এটা কখনোই ভাববেন না, ঠিক আছে? সঙ্গে সঙ্গে ফোনটা তাকে করবেন, কারণ সেটা মন থেকে বলেনি, ঠিক আছে? যদি আপনি এই ফোনটা সঙ্গে সঙ্গে না করেন এবং তার ভুলের জন্য ক্ষমা না চান, তাহলে আপনার কপালে দুর্গতি আছে, ঠিক আছে? মেয়েরা যদি বলে আমার মন খারাপ হয়নি, তাহলে আপনাকে বুঝতে হবে সে ভিতরে ভিতরে মন খারাপ করে কেঁদে সমুদ্রের সাগর বানিয়ে ফেলছে। কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে উল্টোটা হয়, আসলে যেটা সত্য সেটা সে বলে না, তার উল্টোটাই বলে, কারণ তখন তার ভালোবাসার মানুষের প্রতি রাগ জেদ থাকে, ঠিক আছে? খিদে পেটে করেও সে বলে আমি খেয়েছি, তখন আপনাকে বুঝতে হবে সে আসলে খায়নি। আপনি তাকে ভালোবাসা দিয়ে আপনার নিজ হাতে তাকে খাইয়ে দেবেন, দেখবেন সম্পর্কটা কত মধুর হয়। মেয়েরা রাগের সময়, জিদের সময় তখন তার শখের পুরুষের কাছে সে একটু শিশুর মতোই হয়ে যায়। সে চায় তার এই ছোটো ছোটো জিনিসগুলো সে বুঝুক, বুঝে তার রাগ ভাঙাক, ঠিক আছে? এগুলো মেয়েরাই চায়, ঠিক আছে? এটা যে পুরুষ বোঝে, ঠিক আছে, সে অনেক ভাগ্যবান। সেই তার শখের নারীর আকাশে চাঁদ হয়ে থাকে সারাটা জীবন, সেখানে আর কেউ প্রবেশ করার ক্ষমতা রাখে না, ঠিক আছে? সেখানে সেই নারী আর কাউকে কখনোই স্থান দেয় না, কারণ মেয়েরা রাগের সময় অনেক কিছুই উল্টো বলে যেটা সে চায় না। তখন সে বলে আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ঘৃণা করি। আসলে সে পাগলের মতো তাকে ভালোবাসে, ঠিক আছে? সেটা সে অভিমান থেকে বলছে। আর এই কথা শোনার পর যদি আপনি মন খারাপ করে গুমড়ে থাকেন এবং ভাবেন আসলে সত্যি, তাহলে আপনি বোকা। আপনি জীবনেও কোনো মেয়ের ভালোবাসাই পাবেন না। এটা যখন সে বলবে তখন যদি আপনি বলেন তুমি না ভালোবাসলে আমি তোমাকে সারাটা জীবন ভালোবেসে যাব, তখন মেয়েটা মুখে বলতে না পারলেও মনে মনে অনেক খুশি হয়, আরও হ্যাপি হয় যে আমি ওকে বলছি, ও তার বিপরীতটা বলছে। আসলে এটাই মেয়েটা চাই, ঠিক আছে? কিন্তু যখন জিদ করে রাগ করে তখন তার আর মাথা ঠিক থাকে না। মেয়েদের একটু রাগ বেশি, কিন্তু তারা ভালোবাসার মানুষের কাছে একদম পোষা পাখির মতো, ঠিক আছে? সেই ভালোবাসার মানুষ যদি একটু ভালোবাসা দিয়ে তার এই কথা ধরনগুলো বুঝতে পারে যে এটা তার মনের কথা না, তাহলে সেই মেয়েটা তাকে সারাটা জীবন তার খাঁচাই বন্দি হয়ে থাকে, আর কোথাও উড়ে যায় না। কারণ সে তার মনের মতো মানুষ পেয়েছে যে তার ভুলটাও সঠিক বুঝতে পারে। সে ভুল বলছে কিন্তু তার মন বলছে না। সে পুরুষ যদি বোঝে তাহলে সে তাকে সবটা দিয়ে আগলে রাখে, তার কোনো বিপদ হতে দেয় না। সে তার সব কিছুতে নিজেকে প্রেজেন্ট করে এবং তার দুঃখের সময়ও সামনে গিয়ে দাঁড়ায়। আর কারো লাগে না সে ছেলেটা। সে ভালোবাসার মানুষ থাকলে একজন ছেলের জীবনে তার শখে নারী, তার যে কতটা সাহস আর বল থাকে শুধু সে পুরুষটাই জানে। কিন্তু নারীর এই ছোটো ছোটো, ঠিক আছে, বিপরীত কথাগুলো যদি সে সঠিকভাবে বুঝে নেয় তাহলেই পুরুষের জীবনটা সুন্দর। বললাম না, আর আগের সময় নারীরা সব উল্টো বলে, ভালোবাসে কিন্তু বলে না আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে পছন্দই করি না, ঠিক আছে। আসলে এটা তার মনের কথা না। তুমি আমাকে ফোন করবে না, আমাকে ব্লক করে দাও, আসলে সেটা মন থেকে বলে না, অভিমান থেকে বলে। যে পুরুষ এটা বোঝে, ঠিক আছে, বুঝে তার সবগুলো উগরে দিয়ে তাকে ভালোবেসে আঁকড়ে নেয়, আসলে সেই পুরুষ জীবনে ঠকে না, জিতে যায় এবং সারা জীবন সুখে থাকে।